সারা বাংলাদেশে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা নতুন আইডিয়া নিয়ে এসেছেন। সারা দেশে প্রতিটা ইউনিয়নে কৃষক সমাবেশ হবে, সেখানে শুধু কৃষক দলের নেতৃবৃন্দ না, সাধারণ মানুষও সেই সমাবেশে অংশগ্রহণ করতে পারবেন এবং তারা প্রশ্ন করতে পারবেন। এখানে শুধু বিএনপি করেন যারা বা কৃষক দল করেন যারা, তারাই শুধু আসবেন না, সাধারণ কৃষক, সাধারণ মানুষ এবং অন্যান্য দলের মানুষ এখানে আসতে পারেন, শুধু আওয়ামী লীগ বাদে আর জাতীয় পার্টি বাদে এসে তারা প্রশ্ন করতে পারেন। তো এরকম একটা উন্মুক্ত আলোচনা আমাদের বাংলাদেশে প্রথম আমাদের জনাব তারেক রহমানের চিন্তা থেকে এসেছে। আর সেই সাথে আমাদের পাবনা জেলার অত্যন্ত এবং কৃতি সন্তান কৃষক দলের সংগঠনের সভাপতি জনাব হাসান জাভেদ তুহিন এবং সাধারণ সম্পাদক সাবেক সরকার ইসলাম বাবুল অত্যন্ত পরিশ্রম করে সারা বাংলাদেশের কৃষক দলকে একটি শক্তিশালী সংগঠনে পরিণত করেছেন। তারা অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছেন। আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য যে বিগত বিএনপি সরকারের আমলে কৃষকদের জন্য কি কি কাজ আমাদের সরকার করেছে এবং বিগত স্বৈরাচারী সরকার কৃষকদের কি কি ক্ষতি করেছে, কৃষকদের সমস্যার সমাধান না করে কৃষকদেরকে আরও বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে দিয়েছেন। আর সেই সাথে আমরা ভবিষ্যতে কৃষকদের জন্য কি করব, এরকম তিনটা পর্বে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বক্তব্য ছিল। কৃষকদের জন্য কত সুন্দর সুন্দর কথা বলা হয়েছে, বিএনপির অবদানের কথা বলা আছে, আওয়ামী লীগ ক্ষতি করেছে সেটা বলা আছে, ভবিষ্যতে কী করবো সেটা বলা আছে। তারপরও একটি নতুন একটি কর্মসূচি, যেমন আমি বক্তব্য দেওয়ার পর আপনারা এখানে যারা আছেন সাধারণ মানুষ তারা প্রশ্ন করতে পারেন, ওই বক্তব্যগুলো শোনার আপনাদের সুযোগ হয় নাই। তারপর আমি বলবো যে বিএনপি অতীতে যখন ক্ষমতায় ছিল উনিশশো একানব্বই সালে আমরা দেখেছি বিএনপির নির্বাচনী ইশতেহারে কৃষকদের পাঁচ হাজার টাকা কৃষি ঋণ সুদ সহ মাফ করার কথা ছিল না, দশ হাজার টাকা কৃষি ঋণ সুদ মাফ করার কথাও ছিল না। অথচ দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পর দশ হাজার টাকা কৃষি সুদ মাফ করেছিলেন এবং পাঁচ হাজার টাকা কৃষি ঋণ সুদ সহ মাফ করে দিয়েছিলেন। ব্যাপক টাকা মাফ করে দেওয়ার পরিপ্রেক্ষিতে সেই সময় সাইফুর রহমান অর্থমন্ত্রী ছিলেন, ওইটি উনি বলেছিলেন ম্যাডামকে সিলেটি ভাষা, ম্যাডাম এটা কিতা করছেন, আমি দেশ চালাবো কী করে, কৃষকদের সব টাকা মাফ করে দিলেন। তো ম্যাডাম সেদিন বলেছিলেন, সাইফুর রহমান সাহেব আমাদের অর্থমন্ত্রী, আপনি কৃষকদের কথা বলছেন টাকা মাফ করে দিয়েছি, কৃষক না বাঁচলে আপনিও তো বাঁচবেন না, কোথায় থেকে আপনি বাজেটে আপনি কথা বলবেন। আজকে।